আজকে আমি এমন একটা ঘটনা শেয়ার করতে চলেছি, বা আজকে এই ভিডিওয় আমি আমার জীবনের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি, যেটা আমি লিখেছি এবং সেটাই পড়ছি। আমরা প্রত্যেকেই কেমন যেন একটা চলছি অনন্তের কোনো এক ঠিকানায়, অনেকটা ওই পাশাপাশি চলতে থাকা রেল লাইনের মতো। কোনো বিরোধ নেই, কোনো মতান্তর নেই, শুধু চলার জন্যই বেঁচে থাকা আর বেঁচে থাকার জন্যই চলা। অ্যাম্বিশনগুলোর অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষাগুলোকে তাদের অজান্তেই হার না মানা কোনো এক স্বপ্ন হতে বলা। জীবন কি অদ্ভুত, তাই না? সবাই তার ঘরের জন্য যতটুকু পারে, যেমন পারে তেমন আয়োজন করে। তবুও এত কিছুর পরও ঘরের মানুষগুলো কখনো সুখী হয়, আবার কখনো হয় না। আজ ট্রেনে করে বাড়ি ফিরছিলাম, মানে আমার দেশের বাড়ি ফিরছিলাম এই কিছুক্ষণ আগেই, তারপরেই ভিডিওটা বানাতে বসলাম। ট্রেনটা খুব কষ্টে পেলাম, কিন্তু জীবনে আরও একটা শিক্ষা পেলাম এই যাত্রায়। তাড়াহুড়োয় ভ্যানগাড়িতে উঠতে হলো। এক কথায় দিনমজুর, দৈনিক হকার, দৈনিক ব্যবসায়িকদের জন্য স্পেশাল লার্জ কম্পার্টমেন্ট যাকে বলে, মানে ভারতীয় রেল যে কম্পার্টমেন্টগুলো তৈরি করেছে প্রতিটা লোকাল ট্রেন বা লং টার্ম ট্রেনগুলোতে যে দুটো বা তিনটে করে কম্পার্টমেন্ট থাকে, সেই কম্পার্টমেন্টে দেখবেন ওই কম্পার্টমেন্টগুলোয় উঠলে কখনো আপনি পনিরের গন্ধ পাচ্ছেন, কখনো শাক পাতালতার গন্ধ পাচ্ছেন, কখনো মুটে মজদুরের ঘামের গন্ধ পাচ্ছেন। যে বিষয়গুলো সত্যি খুব কোর এবং খুব একটা হার্ড রিয়ালিটি, এবং সেই রিয়ালিটিগুলো আপনাকে আপনার জীবনের অনেক এমন চিন্তাভাবনার বা অনেক এমন রিয়েলাইজেশন এনে দেবে যেগুলো হয়তো অন্য কোথাও গেলে পাবেন না। ওই কম্পার্টমেন্টে উঠলে অনেকে আপনাকে জায়গা করে দেবে বসার জন্য, যেটা হয়তো সচরাচর পাওয়া যায় না, কিন্তু তবুও ওরা কিন্তু করে দেন, কারণ ওরা মানুষকে বোঝার চেষ্টা করেন। কারণ ওনারা খুব যাকে বলে একদম লো লেভেল থেকে ওঠেন, তো মানুষের মনটাকে বোঝার চেষ্টা করেন। যাই হোক, দেখলাম ব্যবসার একদম শেষবেলায় একজন ফলওয়ালা কিছু বোঁটা ছাড়িয়ে যাওয়া আঙুর নিয়ে উঠলেন। আঙুরগুলো তিনি বিক্রি করার চেষ্টা করছেন। একেবারে শেষবেলা ওই কটি পড়ে আছে।
আমাদের মতো বাবু সেজে থাকা মানুষরা তার দিকে ফিরেও তাকালেন না। তিনি অনেক করে বলে যাচ্ছিলেন, এত টাকা, এত টাকা, এত টাকা, কম করে দিয়ে দিচ্ছি দাদা, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন। কেউ নিচ্ছে না। কিন্তু সারাদিনের অক্লান্ত পরিশ্রম সেরে যারা এই শেষ বেলায়, মানে এই শেষ ট্রেনে বাড়ি ফিরছিলেন, তাদের মধ্যে কয়েকজন চলে আসলেন এবং তারা সেই আঙুরগুলোকে ভাগাভাগি করে কিনে নিলেন তার থেকে। তার বিক্রিও শেষ হলো এবং তারপরে সেই ক্রেতা এবং বিক্রেতার ভিতরে একটা দারুণ গল্প শুরু হলো, জীবনের নানান ওঠন পড়নের গল্প, বাড়ির গল্প। কারণ ওনারা প্রত্যেকেই শহর কলকাতায় যান রোজ এই গ্রাম থেকে, কেউ ব্যবসা করতে, কেউ দিনমজুরের কাজ করতে, কিংবা কেউ নানা কাজে যান। বাড়ির মানুষগুলোও যে তাদের মুখ চেয়ে বসে থাকেন, এই আবেগ তাদেরকেও এই হাজার ক্লান্তির মাঝখানেও তাড়িয়ে বেড়ায়। অথচ এই আমরাই বাড়িতে অপেক্ষা করতে থাকা কখনো বাবা মা, কখনো স্বামী স্ত্রী, কখনো বাচ্চাদের কথা ভুলে গিয়ে বেমালুম বাইরে থেকেই খেয়ে আসি ব্যস্ততার অজুহাতে। আর বাড়ি ফিরে একদম হার্টলেসভাবে বা বলা ভালো নির্হৃদয়ে বলে ফেলি বা বলি, কতদিন না বলেছি আমার জন্য তোমরা অপেক্ষা করবে না, তোমরা খেয়ে নেবে। একবারও ওটা ভাবার চেষ্টা করি না যে এই অপেক্ষাটা তাদের আমাকে বা আমাদেরকে জানানো তাদের তরফ থেকে একটা ভালোবাসা, যেটা আমরা কখনো তাদের উপস্থিতিতে বুঝতে পারি না। আমরা বুঝতে পারি সবটুকু হারিয়ে যাওয়ার পর, সেই মানুষগুলো আমাদের কাছে না থাকার পর। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। আমি সোমনাথ ছিলাম এতক্ষণ তোমাদের সঙ্গে। ভালো লাগলে somnath pal ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখানে একটা সাধারণ মানুষ আমি, যার জীবনে ঘটে চলা নানান ঘটনা এবং তার থেকে অ্যাকোয়ার করা নানান শিক্ষা নিয়ে আমি ভিডিও বানাতে থাকি। তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে থেকো। অবশ্যই কমেন্ট করে যেও তোমার কেমন লাগলো। তোমার জীবনে যদি এমন ঘটনা কিছু থেকে থাকে শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়ে। সবাই খুব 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 ভালো থেকো।